ছিল। আমরা গতকালকে বিক্ষোভ সমাবেশ করেছি। আজকে আমাদের সংগ্রামী শিক্ষার্থী ভাই ও বোনেরা প্রত্যেকটি হলে হলে গেছেন, এখনো অনেকেই বিভিন্ন হলে আছেন, তারা শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তাদেরকে আমাদের আন্দোলনের যৌক্তিকতা বোঝাচ্ছেন। আজকে আমাদের এটাই প্রধান কর্মসূচি ছিল, কিন্তু শনিবার অফ ডে আমরা আজকে ঢাকার সাথে সমন্বয় রেখে, আমি একটু আগে ঢাকা থেকে এসেছি, আমরা ঢাকার এবং অন্যান্য অনেক অসংখ্য ক্যাম্পাসের সাথে আমরা সমন্বয় রেখে আজকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করিনি। আমরা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই আজকে শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীদের সাথে জনমত গঠনের উদ্দেশ্যে যোগাযোগ করেছি। আগামীকাল রবিবার আমরা অবরোধ করব ঢাকা আরিচা মহাসড়ক 3টা থেকে 6টা। সবাই প্রস্তুত আছেন? এবং আমাদের যেসব শিক্ষার্থী ভাই বোনেরা হলগুলোতে গিয়েছেন, তারা দাওয়াত দিচ্ছেন। আশা করি প্রত্যেকটি হল থেকে দল বেঁধে আগামীকালকের অবরোধ কর্মসূচিতে সকলে হাজির হবে। আমি ঢাকায় গিয়েছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। ঢাকায় যারা আন্দোলন করছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। আমরা কথা বলেছি কিভাবে আসলে আন্দোলনের ভেতর দিয়ে আমাদের অবরোধ কর্মসূচিকে আরো সফল করা যায়। ঢাকার কিছু কিছু পয়েন্টে অবরোধ হয়েছে, আপনারা জানেন, ঢাকা আরিচা মহাসড়ক জাহাঙ্গীরনগর সংলগ্ন এটা একটা পয়েন্ট। আমরা একসাথে বসে আলাপ করেছি কোন কোন পয়েন্টে কোন কোন সময়ে একসাথে অবরোধ করলে বা আলাদা আলাদাভাবে অবরোধ করলে জেলা শহর হিসেবে ঢাকাকে আমরা অচল করে দিতে পারবো। এইভাবে জেলা শহরগুলোকে কেন্দ্র করে আমাদের পরিকল্পনা সাজানো হচ্ছে এবং আমরা আমাদের দাবি আদায় না হলে আন্দোলন কঠোর থেকে কঠোরতর পর্যায়ে নিয়ে সারা বাংলাদেশ অচল করে দেব। আপনারা সবাই সেই লক্ষ্যে প্রস্তুত হন। আপনারা প্রত্যেকে নিজের বিভাগ এবং হলগুলোতে গিয়ে আপনাদের শিক্ষার্থীদের সংগঠিত করুন এবং আগামীকালকে 3টা থেকে 6টায় অবরোধে ঢাকা আরিচা মহাসড়ক জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী দিয়ে পুরোপুরি পূর্ণ থাকতে হবে। আজকে আমরা এখানে আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। আগামীকাল 3টায় দেখা হবে।